Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকালে কি কাণ্ড দেখো, সীমাদি এসছে বাড়িতে, সীমাদি ওই পাশ দিয়ে কাজ করছে, তো এনি চান্স পেছন দিকের গেটটা খোলা রেখেছে যে কোনো কারণে হোক, মানে হয়তো খেয়াল করতে পারিনি। নিউ সোজা দৌড়, এবার নিউ যেই বেরিয়ে গেছে আমি তৎক্ষণাৎ মানে আর কোনো দিকে তাকাইনি, আমি ছোটুকে ছেড়ে দিয়েছি। আর যা বুঝলাম মানে ছোটু পুরো দায়িত্ব, এতটাই ওর দায়িত্ব, দায়িত্ব করে ভাইকে একদম কান মুলে বাড়িতে নিয়ে এসছে। আমাকে বেশি দৌড়াতেই হয়নি, শুধু জাস্ট আমি আজকে দেখছিলাম যে কি করে, দেখলাম না দাদার সাথে সাথেই আবার দাদা একটা দিয়েছে ইয়ে বকা, মানে কান টান কামড়ে দিয়েছে, ওদের যেরকম বকা হয় আর কি। তো সোজা দুই ভাই মিলে দেখলাম সোজা এসে বাড়িতে ঢুকে গেল। আর যদি এরকম হতো, মানে ধরো যদি ছোটকে না ছাড়তাম তাহলে আমাকে আজকে সারা পায়রাডাঙ্গা পুরো দৌড় করতে হতো, মানে ওই নিউকে ধরার জন্য। তো যাই হোক, সুব্রত তো আজকে সকাল সকাল মার্কেটে চলে গেছে। আর শিপ্রাকে আজকে বলে দিয়েছি যে টিফিন কিছু করতে হবে না, মানে ওই আমার একার জন্য টিফিনের কোনো প্রয়োজন নেই, আমি ওটস বা মুসলি যা আছে খেয়ে নেবো, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর মাম্মামকে কিছু একটা করে দেবো, আজকে স্কুলে যায়নি। আজকে আমি ট্রাই করলাম যে ছোটুকে ছেড়ে দিই, দেখি কি করে, ভাইকে নিয়ে আসে না নিয়ে আসে না। ঠিক একদম এবার থেকে নিউ বেরিয়ে গেলেই ছোটুকে ছেড়ে দেবো, ছোটু একদম কান মুলে বাড়ি নিয়ে চলে আসবে, তোমার বাইরে যাওয়া বার হয়ে যাবে একদম। দাদা একবারে কান মুলে নিয়ে এসে ঠিক করেছে একদম। বদমাসি একটা দায়িত্ব আছে না, কত ভালো দাদা। আসো দাদা বলে কথা, জানিস মাম্মা, এ মাম্মা ভাইকে নিয়ে চলে এসছে, নিউ বেরিয়ে গেছিল তো, তারপরে আমি ছোটুকে ছেড়ে দিয়েছি, একবার কান মুলে নিয়ে এসছে বেটাকে। আর এদিকে বসেছে মুসুরির ডাল, আর ডালের সাথে আজকে রয়েছে লোটে মাছ। স্নান টান সব কমপ্লিট করে নিয়েছি, এবার স্নান করে ঠাকুরঘর মুছে ঠাকুর স্নান করিয়ে বাসন থালা মেজে এখন পুজোতে বসবো। আর এদিকে ওয়েদারের যা কন্ডিশান, বৃষ্টি অলরেডি নেমে পড়েছে, মানে শ্রাবণ মাসের বৃষ্টি তো কখন বৃষ্টি আসছে আর কখন রোদ উঠছে বোঝাই খুব মুশকিল। তো এদিকে রেডি সেডি হয়ে গেছি, আর বাইরে তো বৃষ্টি অলরেডি চলে এসেছে, তাড়াতাড়ি চটপট যাই দোকানদারি করে আসি, কারণ আজকে সুব্রত তো মার্কেটে গেছে, তো আজকে চাপটা তো প্রচুর। বাট হ্যাঁ, এই চাপের মধ্যে যে তাড়াতাড়ি যেতে পারছি তা নয়, একটু লেটই হচ্ছে। এদিকে দোকান থেকে ফিরে আসলাম, আর বৃষ্টিটা তেমন একটা হয়নি, মানে বেরোনোর সময় যেভাবে বৃষ্টি পড়ছিল বৃষ্টি হয়নি। তো যাই হোক মোটামুটি ঠিকঠাকই আছে ওয়েদার, কিন্তু হ্যাঁ গরমের ভাবটা কিন্তু ভালোই আছে। আর এখন লাটু ছোটুদের খাবারটা চট করে মেখে ওদের খাবারটা দিয়ে দিই, কারণ মোটামুটি আড়াইটা মতো বাজে। সবাইকে খাওয়া দাওয়া হয়েছে, আর খাবারের সবার ফার্স্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসছে লাটু। দেখো কারোর খাওয়া দাওয়া কিন্তু এখনো হয়নি, ওইখানে গেট বন্ধ আছে একটা, ছোটু আছে, আর এইদিকে নিউ আছে, আর এই যে লাটু ফার্স্ট।
মানে একদম এত স্পিডে খায় যেন ওর খাবার কেউ খেয়ে নেবো আমরা। আর আজকে লাঞ্চের থালি তো সাজালাম বটে, বাট আমাদের জন্য না, এই সরি সুব্রতর জন্য না, আমাদের জন্যই আর কি। তা এত কিছু খাওয়া হবে না, যেহেতু শর্টসে আমি লাঞ্চ থালি ছাড়ি, তাই এটা তোমাদের জন্য স্পেশালি বানানো। তো যাই হোক, এর মধ্যে আছে হচ্ছে ধনেপাতা দিয়ে ডাল, লোটে মাছ আর পমপ্লেট মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর গন্ধরাজ লেবু তো থাকলে আর কোনো কথাই নেই। এদিকে খাওয়া দাওয়া করে সব মুছে মাছে বাসন থালা একদম মেজেই রাখলাম, কারণ ওই এঁঠো বাসন চারটি বেসিনে থাকবে ওটা আমার একদম পছন্দ না। তো চটপট করে মেজে নিলাম। এখন একটু রেস্ট নেবো, মাম্মামের আবার পড়া আছে, ও পড়তে চলে যাবে, আর আমি সন্ধ্যা টন্ধা দিয়ে যাবো দোকানে। আজকে দেখতে দেখতে বেজে গেল প্রায় সাড়ে পাঁচটা, সরি সাড়ে ছটা, সাড়ে ছটা বাজে এখন সন্ধ্যা দিয়ে উঠলাম। আর আজকে আর বেশিক্ষণ থাকবো না বাড়িতে, মানে মাম্মামও নেই, সুব্রতও নেই, ও তো মার্কেটে গেছে সেই সকালে। বাড়ি পুরো ফাঁকা, শুধু তিন ছেলেপুলে রয়েছে। আর ছেলেপুলেরা এখন মারাত্মকভাবে ঘুমাচ্ছে, ঘুম এখন এদের হয়নি, মোটামুটি সাতটার আগে তো ঘুম মানে ঘুম থেকে উঠবেই না। তো এদিকে আমি আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কারণ সুব্রত চলে এসেছে, তাড়াতাড়ি বলতে সাড়ে নটা বাজে এখন। তো চলে এসেছি, আর মাম্মাম এখানে পড়ে টরেও চলে এসেছে। এখন তিন ভাই, দিদি, বাবা, মা সবাই মিলে বসে একটা আড্ডা হচ্ছে। এই হচ্ছে ছেলে পুলে দিদি সবাই মিলে আড্ডা। তার মধ্যে হচ্ছে বড় ভাই, বড় ভাই না মেজো ভাই, তাই তো? মেজো ভাই ঘড়ি পড়ছে দেখো। আর এখানে ছোট ভাই আর বড় ভাইয়ের মধ্যে ঝামেলা খালি, ওদের মধ্যে অলওয়েজ ঝামেলা, রাত হলে তো ঝামেলাটা বেশি বাড়ে, বেশি। তো এদিকে বাবা মেয়ে দুজনেই ভীষণ টায়ার্ড, বাবা তো বিশাল টায়ার্ড, মানে মাম্মামের বাবা মানে সুব্রত। তো এদিকে তাড়াতাড়ি করে খাবার দাবার গরম করতে বসিয়ে দিয়েছি, খাবার গরম করে খাবার টাবার দিয়ে নিই। ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে একটা বড় কাজ আছে। তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে একটা খুব viral shorts যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে আছে, তো সেই শর্টসটা বানাই। তো সেটা বানাতে গিয়ে অলরেডি আমি তো ভিজে গেছি, আর মাম্মামও পুরো ভিজে স্নান হয়ে গেছে, তো মোটামুটি প্রায় হয়েই গেছে। ভেবেছিলাম সাকসেসফুল হবে না, মানে এটারও ভিডিও দেখেছি যে অনেকগুলো ভিডিও সাকসেসফুল হয়নি, বাট আমারটা মনে হচ্ছে দেখা যাক কি হয়, সেটা তোমরা শর্টসে ফলো করো, শর্টসেই দেখতে পাবে। সো ভেবেছিলাম যে কোনোটাই হবে না, মানে এটা মানে হওয়াটা খুবই টিপিক্যাল ব্যাপার, কিন্তু না, একদম ফার্স্ট চান্সেই একদম মানে যতদূর সম্ভব হয়েছে। এবার কি হলো এই শর্টসটা অবশ্যই দেখতে গেলে তোমরা একটু শর্টসটা ফলো করো, মানে খুব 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 ইচ্ছা ছিল এটা করার, তো তার জন্য করলাম। এবার জানি না কতদূর কি হয়েছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে, আর জামা কাপড়ের পরিস্থিতি তো খুবই খারাপ, এখন স্নান করতে হবে, নাহলে তো হবেই না। তো এদিকে মাম্মাম আর আমি দুজনে মিলে স্নান করে উঠলাম, মানে এটা এই ভিডিওটা যেহেতু দুজনের ছাড়া একা সম্ভব না, তো তার জন্যই আর কি। তো এদিকে অলরেডি রাত্রির বাজে প্রায় দেড়টার কাছাকাছি। তো মানে এতক্ষণ ধরে এডিটিংটা হলো, মানে ভিডিও শ্যুট তো হয়েই গেছে, বাট এডিটিং যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো শান্তি নেই। মানে পুরো ভিডিওটা যতক্ষণ না দেখছি, শর্ট যদিও বা, তবুও যতক্ষণ না দেখছি ততক্ষণ শান্তি নেই। তো যাই হোক, তোমাদের কেমন লাগে সেটাই দেখার, মানে ভেবেছিলাম করতেই পারবো না, তবুও হলো আর কি। তো যাই হোক, তোমরা শর্টসটা একটু ফলো করো আর একটু কমেন্ট করো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.